পৃথিবীর সমস্ত সেবার থেকে চিকিৎসা সেবা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়।
কেয়ার পার্ক হসপিটাল কর্তৃপক্ষ যদি ঠিক মতো সেবা দিতে পারেন, আশা করি, আমি মনে করি হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, বৃহত্তর চট্টগ্রামের উত্তর এলাকার যত ধরনের মানুষের সমস্যা আছে সব ধরনের চিকিৎসা সেবা এখানে মানুষ পাবে।
উত্তর চট্টগ্রামে আসলে এটা হচ্ছে প্রবেশদ্বার বলে আর কি আমাদের হাটহাজারীকে, ঠিক ওই জায়গাটাই আসলে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত। তো আমাদের যে প্ল্যানটা আসলে পেরিফেরির যে হাসপাতালগুলো আছে এগুলো থেকে একটু সিম্পলি আধুনিক আয়নের মাধ্যমে চিকিৎসা সেবাটাকে প্রতিষ্ঠিত করা।
আমরা কেয়ার পার্ক হসপিটাল আজকে চালু করেছি আপনাদের জন্য সর্বোচ্চ সেবার মান, এবং আমাদের এখানে ডাক্তারদের চেম্বার আছে এবং যত রকম পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলো ব্যবস্থা আছে, এবং আমাদের অপারেশন থিয়েটার এবং কেবিন থেকে শুরু করে শিশু বেড সবগুলা আমরা ব্যবস্থা রেখেছি, এবং যারা হতদরিদ্র তাদের জন্য আলাদা কেবিনের ব্যবস্থা করেছি, তারা যেন আমাদের প্রতিষ্ঠানে এসে সঠিক সেবাটা পায়। এবং আমাদের যে ডাক্তাররা রাখছি তারা চট্টগ্রামের সুনামধন্য যারা সিনিয়র ডাক্তার তাদেরকে রেখেছি, তাদের মাধ্যমে আমরা সর্বোচ্চ আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
হাটহাজারীর প্রাণকেন্দ্র বাস স্ট্যান্ডের খুব সন্নিকটে care park hospital and diagnostic সেন্টারের আজকে উদ্বোধন হয়েছে। আসলে হাটহাজারীতে যে কয়টি প্রাইভেট ক্লিনিক রয়েছে, আমার চোখে দেখা সবথেকে বড় পরিসরে এবং সবথেকে আধুনিক চিকিৎসা সেবার মান নিয়ে কেয়ার পার্ক হসপিটাল আজকে যাত্রা শুরু করেছে। হাটহাজারীতে নতুন একটা শুভ যাত্রা হচ্ছে, যেটাতে মনে হয় আমাদের চিকিৎসা সেবা আমাদের কোনো ঘাটতি থাকবে না।
আমাদের আপাতত বত্রিশ শয্যা বিশিষ্ট জেনারেল বেড আছে প্রায় দশটার মতো, মেল ফিমেল পাঁচ পাঁচটা করে, আর বাকিগুলো কেবিনের সাথে আপনার কিছু ছয় থেকে সাতটার মতো আমরা বিশেষায়িত কেবিন রাখছি, ওগুলো এসি কেবিন খুব সুলভ মূল্যে। আমাদের দুইটা আধুনিক অপারেশন থিয়েটার আছে অলরেডি, কিন্তু আপনারা জানছেন আজকে থেকে কিন্তু অপারেশন শুরু হয়েছে, অলরেডি দুইটা অপারেশন হয়ে গেছে। আমাদের শিশু বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন, শিশু পরিচর্যার জন্য আমরা ব্যবস্থা রাখতেছি, আর গাইনোকোলজিস্ট আছেন, ওনারা নিয়মিত সেবা দেবেন। আর অন্যান্য বিভিন্ন বিষয়াদি নিয়ে যেমন মেডিসিন, সার্জারি, তারপর আপনার অর্থোপেডিক্স, অন্যান্য ক্যাটাগরিতে সব রকম আমরা ডাক্তার রাখার পরিকল্পনা করতেছি।
অন্যান্য ইবাদতের জন্য জামাত কাজা করা যায় না, কিন্তু রোগীর সেবায় মুমূর্ষু রোগীদের চিকিৎসার ক্ষেত্রে যদি জামাতও চলে যায়, এমনকি জুমার সময় যদি কোনো চিকিৎসক রোগীর সেবায় থাকেন, তিনি সেই দিনের জোহরের নামাজ পড়লে জুমার নামাজ আদায় হয়ে যাবে। সেরকম একটি চিকিৎসা সেবা হিসেবে নেওয়ার মানসিকতা নিয়ে যে এই প্রতিষ্ঠান আজকে প্রতিষ্ঠিত করলো, তাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ উন্নতি দান করুন এবং এই প্রতিষ্ঠানের সর্বক্ষেত্রে পরিপূর্ণতায় ভরপুর করুন।